আর আমার সাঁতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে।
এই ভিডিওটা দেখার আগে প্লিজ একটা লাইক দাও, প্লিজ একটা লাইক দাও, একটা সাবস্ক্রাইব করো। এখানে এদের কোনো দোষ নাই, সব দোষ জানো ক্যামেরাম্যানের। বৃষ্টিতে ভিজতে চাও সমস্যা নাই, কিন্তু এখানে টিকটক করার কি আছে বুঝলাম না তো। টিকটকের ফর you কাঁপাতে এরকম ভিডিওই যথেষ্ট। এই মেয়ের বয়স কম কিন্তু লাফায় বেশি।
के संगे दुगो फोटो खिंचैला से।
আপনি এই ভিডিওতে কোনো রকমের সাউন্ড পাবেন না, কিন্তু অন্য কিছু ঠিকই পাবেন।